বাংলাদেশ দল যে ঘটনা ঘটালো, চব্বিশ ঘন্টা হয়নি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে প্রথমবার কোন এক ফরম্যাটে বাংলাদেশ দল টানা দুই ম্যাচ জিতে বিধ্বস্ত করে সিরিজ জিতে বাংলাদেশে ফিরেও গেছে। অসম্ভব প্রতিভাবান একটা দল বাংলাদেশ দলকে নিয়ে, টিমটাকে নিয়ে যে ক্রাইসিসটা আমাদের মধ্যে ছিল অনেকটাই মনস্তাত্ত্বিক, যে আসলে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফিকে বাংলাদেশের ক্রিকেটাররা আপকামিং জেনারেশন তারা রিপ্লেস করার অবস্থায় নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আবারও ক্রিকেটের খবর নিয়ে হাজির হলাম। আসলে আমাদের একটি সুখবর যে আসলে বাংলাদেশ অনেক দিন পর একটি সিরিজ জিতল শ্রীলঙ্কার সঙ্গে। তাই এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। অবশ্যই আপনারা riasad azim ভাইয়ের মুখ থেকে সমস্ত কথাগুলো শুনবেন, তাহলে আপনারা খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সেই ভিডিওটি দেখে আসি। চলুন।
বাংলাদেশ দল যে ঘটনা ঘটালো, চব্বিশ ঘন্টা হয়নি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে প্রথমবার কোন এক ফরম্যাটে বাংলাদেশ দল টানা দুই ম্যাচ জিতে বিধ্বস্ত করে সিরিজ জিতে বাংলাদেশে ফিরেও গেছে। অসম্ভব প্রতিভাবান একটা দল বাংলাদেশ দলকে নিয়ে, টিমটাকে নিয়ে যে ক্রাইসিসটা আমাদের মধ্যে ছিল অনেকটাই মনস্তাত্ত্বিক, যে আসলে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফিকে বাংলাদেশের ক্রিকেটাররা আপকামিং জেনারেশন তারা রিপ্লেস করার অবস্থায় নেই। এবং বারবার যখন বাংলাদেশ দল ফেল করেছে, ইউএইর মতো দলের বিপক্ষে স্পেশালি যখন হেরে গেছে, সবার যে চিন্তা সেই চিন্তাটা যেন অনেক বেশি বেগবান হয়েছে যে না, আমরা যে নেগেটিভ চিন্তাটা করি সেটাই বাস্তবতা। কিন্তু না, তরুণ একটা দল যেই দলে অন্তত পাঁচ থেকে ছজন পারফর্মার রয়েছে, অ্যাক্টিভ পারফর্মার রয়েছে, একটা ম্যাচ টি টোয়েন্টি ফর্মেটের একটা ম্যাচ জেতানোর জন্য আপনার হাতে যদি তিনজন প্রপার পারফর্মার থাকে অনেক ক্ষেত্রে ইনাফ হয়ে যায়। ব্যাটিং এ দুজন আর বোলিং এ এক দেড় জন যদি মোটামুটি একটা ভালো ক্লিনিক্যাল স্কেল করতে স্পেল করতে পারে দেন হয়ে যায়। বাংলাদেশ দলে এই মুহূর্তের যে সেট আপটা রয়েছে সেই সেট আপে অন্তত পাঁচ থেকে ছজন ক্রিকেটার রয়েছে যারা পাকিস্তানের বিপক্ষে আমাদেরকে হোমে আপকামিং সিরিজে বিশ, বাইশ, চব্বিশ তারিখে যে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে এখানটায় অনেক বেশি আশাবাদী করতে স্বপ্ন দেখায়। কি কারণে বলছি, খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ দলের ওপেনিং সেট আপে যেই অবস্থা এই মুহূর্তে পারভেজ ইমন এবং তানজিদ তামিম দুজন বিধ্বংসী ওপেনার, বাংলাদেশে কখনো এট এ টাইম একই ইন্টেন্ডের এরকম ক্রিকেটার আমরা দেখিনি কোন একটা পার্টিকুলার পজিশনে। ওপেনারদের ক্ষেত্রে স্পেশালি আমরা যখন দেখেছি তামিম ইকবালের আবির্ভাবের পর উনি অ্যাটাক করতে অনেকদিন ধরে রাখতেন। Parvez Hossain Emon from the first ball হয়তো তিনি আউট হয়ে যাবেন, এলবিডব্লিউ হয়েছেন, এক বলে জিরো করে আউট হয়ে গেছেন, হয়তো তিনি টিকে থাকবেন, টিকে থাকলে কি হতে পারে সেটা আমরা দেখেছি শ্রীলঙ্কাতে। তানজিদ হাসান তামিম খেয়াল করে দেখবেন একজন ক্রিকেটার কিছুদিন আগে বাংলাদেশের একজন কোচ, এখন তিনি দলের সাথে নেই, তিনি বলেছেন বাংলাদেশের ক্রিকেটারদের ছক্কা মারার অ্যাবিলিটি নেই। সবশেষ ম্যাচে ছক্কা মেরেছেন ছয়টা, চার মেরেছেন একটা, সেটা মিস হিটে আটচল্লিশ থেকে বান্ন রান যখন তিনি করছিলেন। কি নিখুঁত, কি নিখাত টাইমিং। আমি খেয়াল করে দেখি যে মিডলে অথবা লোয়ার মিডলে সেই জায়গাটায় বাংলাদেশ যখন স্ট্রাগল করে শামীম পাটোয়ারির মতো কেউ না কেউ দাঁড়িয়ে যাওয়ার জন্য রয়েছে। অন্তত দুটো ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়ে যে ক্যামিও তিনি দেখিয়েছেন, ওই পার্টিকুলার দুই ম্যাচই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করা ব্যাটার শামীম। পাকিস্তানের বিপক্ষে আপকামিং সিরিজে এই ক্রিকেটাররা ডেফিনেটলি সবচেয়ে বেশি রিসার্চের আওতায় থাকবে। পাকিস্তানের যে ম্যানেজমেন্ট রয়েছে তাদের টেলিস্কোপিক চোখ এই পার্টিকুলার ক্রিকেটারদের জন্য নানা পরিকল্পনা করবে। বাংলাদেশের হোম সিরিজে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজে তিনটা টি টোয়েন্টির যে সিরিজটা, সেখানটায় আমরা, আমার কাছে যতটুকু মনে হয়, আবারও সেই ট্রেডিশনাল মিরপুরকে দেখতে পাবো, যেখানটা তুলনামূলকভাবে রান কম হবে এবং এই পার্টিকুলার সিরিজে ব্যাটাররা they have to play a very vital role. যদি সেটা হয়ে থাকে তার মানে কি ব্যাটারদের পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষা বাংলাদেশের হয়ে কারা নেবেন? রিশাদ হোসেন, শেখ মেহেদী। খেয়াল করে দেখবেন গতকাল শেখ মেহেদী চার ওভার করেছেন, পাওয়ার প্লেতে দু ওভার করেছেন, দুটো উইকেট নিয়েছেন, তিন উইকেটে দুটা তার, এবং তার যে ইন্ডিভিজুয়াল চারটা ওভার বিভিন্ন সময়ে, second over, fifth over, seventh over, eleventh over, প্রত্যেকটা ওভারে তিনি একটা করে উইকেট নিয়েছেন, একটা মেডেন নিয়েছেন, ডট দিয়েছেন সতেরোটা। বাংলাদেশের ব্যাটিং যখন চলছিল প্রেমাদাসায়, সেখানটায় যে ব্যাটিং করাটা তুলনামূলকভাবে খুব ডিফিকাল্ট না এটা মনে হয়েছিল ভাই, বাংলাদেশ যখন চেস ডাউন করছিল, রাইট? এত বড় জয়, এইট উইকেটস ভিক্টরি, তার মানে কি শ্রীলঙ্কান ব্যাটারদের সময় সিচুয়েশনটা অনেকটা আমার কাছে মনে হয় শেখ মেহেদীরা ক্রিয়েট করেছিলেন to make them fail. Rishad কি কন্ট্রোল স্পিন, লাস্ট ম্যাচের সতেরো আঠারো উনিশতম ওভারে একুশ বল, তার আগের তিন বল, এই তিন ওভারে কোনো বাউন্ডারি নিতে পারেনি। শরীফুলের ওই এক ওভারে বাইশ রানকে যদি আমরা অ্যাক্সিডেন্ট হিসেবে ধরে নেই, মুস্তাফিজ, রিশাদ মুস্তাফিজ যে বল করেছেন, যেভাবে করেছেন, এই হোম অফ ক্রিকেটে যখন পাকিস্তান খেলবে তখন এরা কতটা বিধ্বংসী হতে পারে। বাংলাদেশের সুবিধার জায়গা তো আরো এক জায়গায় রয়েছে, রয়েছেন আমাদের সাথে খন্দকার মুস্তাক, মুস্তাক আহমেদ, পাকিস্তানকে যিনি পাকিস্তানের নারী নক্ষত্র, তাদের স্ট্রেংথ উইকনেস যিনি খুব ভালোভাবে জানেন, এবং বাংলাদেশের রিশাদ মাহাদিদেরকে যিনি এমন ভাবে এমন কিছু পরিকল্পনা দেওয়ার সক্ষমতা রাখেন যে পাকিস্তান মোটামুটি তাদের অনেক গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে রেস্ট দিয়ে না রেখে বিশ্রামের আলোকে অন্যদেরকে সুযোগ দিয়ে এখানটা একটা ভাব দেখানোর চেষ্টা করেছে, তারা কিন্তু একটা বড় পরীক্ষায় পড়ার সম্ভাবনায় রয়েছে। লিটন কুমার দাসকে নিয়ে কথা বলতেই হবে, খারাপ সময় যাচ্ছিল, ওয়ান ডেতে খুবই বাজে করেছেন, টি টোয়েন্টির প্রথম ম্যাচে ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন ছিল, আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশ জিতলো কোথায়, শেখ মেহেদী বাংলাদেশকে জিতিয়েছে, মুস্তাফিজ বাংলাদেশকে জিতেছে, এই দুজন ক্রিকেটারকে কিন্তু বাংলাদেশ অফ করেছিল, অফ করেছিল, তার মানে ক্যাপ্টেনের একটা ইনপুটের জায়গা ছিল, সেটা নিয়ে সমালোচনা আমরা করেছি ভাই, এই সমালোচনা কি করা যাবে না? So Liton Kumar Das finally he realized about the power house he has into his team. Liton Kumar Das নিজে পারফরমেন্স নিয়ে নিজের ফর্ম নিয়ে স্ট্রাগল করছিলেন, সেটা থেকেও আমরা একটা ইতিবাচক ধারে তাকে দেখেছি। প্রথম ম্যাচে সেভেন্টি টু, পরের ম্যাচে সেভেন্টি সিক্স, দুঃখিত, পরের ম্যাচে ছাব্বিশ বলে বত্রিশ। এই যে লিটন কুমার দাস, এই লিটন কুমার দাস তো একটা নিউ ব্র্যান্ডের লিটন কুমার দাস, যিনি ধারাবাহিক একটা ফিফটি করার পর সবার আলোচনা ছিল অনেকটা এরকম যে লিটন কুমার দাস ফিফটি করেছে এরপরে মারবে হাঁস, ঘটনা কিন্তু সেটা ঘটে নাই। এই যে consistency batting wise, bowling wise, fielding wise, team wise, পাঁচ থেকে ছজন পারফর্মার রয়েছে যেখানটাকে আপনি সহজেই রিপ্লেস করতে পারেন আমাদের হারানো বা সোনালী অতীতের সাথে। ওপেনিং এ তামিম, আমাদের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবালের থেকে কোনো অংশে এই মুহূর্তে কম দেখাচ্ছেন না, চেষ্টা করছেন তো, তামিম ইকবাল হতে তার সময় লাগবে, বাট চেষ্টা করছেন। ফিনিশিং এ শামীম হোসেন পাটোয়ারি, মাহমুদুল্লাহ রিয়াদের যে ব্যাপারটা আমরা এক্সপেক্ট করছিলাম, মিস করছিলাম, সেখানটায় তিনি রয়েছেন। জাকের আলী অনিক এখন পর্যন্ত ঠিকঠাকভাবে খেলতে পারেননি, ইনজুরির কারণে একটা ম্যাচ মিস করেছেন, সেই অনিকের কাছ থেকে আমরা নিশ্চয়ই পাকিস্তান সিরিজে স্পেশাল কোনো কিছু একটা পাবো। বোলিং ডিপার্টমেন্টে রিশাদ, শেখ মেহেদী, খেয়াল করে দেখবেন মুস্তাফিজ রয়েছে, Taskin Ahmed will back to the eleven, Tanzim Sakib খারাপ করেছে বাট যে কোনো সময় শুরুতে উইকেট নেওয়ার জন্য যথেষ্ট। শরীফুল ইসলাম দুটা ম্যাচে যে সুযোগ পেয়েছেন প্রত্যেক দিন পাওয়ার প্লেতে অসাধারণ বল করেছেন, একটা ওভার খারাপ গেছে। এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোতে অ্যাওয়েতে ঘটেছে, বাংলাদেশের বিরুদ্ধে কন্ডিশনে ঘটেছে, যেই কন্ডিশন, যেই মাঠ, যেই উইকেট সম্পর্কে ক্রিকেটারদের ধারণাটা তুলনামূলকভাবে এতটা স্ট্রং না, সেখানটায় ঘটেছে। তো হোম অফ ক্রিকেটে আমাদের আশাবাদী হবার যথেষ্ট রসদ রয়েছে এবং সেই রসদটা আমাদের সবশেষ সিরিজে আমাদের পারফর্মাররা আশাবাদী হবার ক্ষেত্রে আমাদেরকে ইন্সপায়ার করে। বাংলাদেশ দল যদি পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটা জেতে, বিশ্বাস করুন আপকামিং যে ওয়ার্ল্ড কাপ রয়েছে, এশিয়া কাপ রয়েছে, which is going to be played in T twenty format, এই দলটা অসাধারণ করবে। সেটআপে যারা রয়েছে কারো মধ্যে বিন্দু মাত্র টিকে থাকার, সংগ্রাম করে নিজের অস্তিত্ব জাতীয় দলে বজায় রাখার ইন্টেনশন নেই। পারভেজ হোসেন ইমনের নেই, তানজিদ হাসান তামিমের নেই, শাক মেহেদির নেই, লিটন কুমার দাসের একটু একটু ছিল, এখন হয়তো নেই, আমাদের মুস্তাফিজের নেই। এবং এর বাইরেও যদি আমরা খেয়াল করে দেখি, রিশাদ হোসেনের নেই। রিশাদ হোসেন মনে রাখবেন সবশেষ পিএসএল এ খেলেছেন, পাকিস্তানের টি টোয়েন্টি সেট সম্পর্কে, তাদের স্ট্রেংথ সম্পর্কে, উইকনেস সম্পর্কে, পার্টিকুলারলি যারা এই সিরিজে বাংলাদেশের বিপক্ষে স্কোয়াডে রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু ধারণা তিনি রাখেন। বাংলাদেশের স্ট্রেংথ আপকামিং পাকিস্তান সিরিজে রিশাদ, তিনি পিএসএল খেলে এসেছেন, সফল হয়েছেন, এবং আরেকজন মুস্তাক।
প্রদর্শক শ্রোতা, অবশ্যই আপনারা riasad azim ভাইয়ের মুখ থেকে সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারলেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে বাংলাদেশ ক্রিকেটের কেমন অবস্থা, কেন বাংলাদেশ জিতলো, সিরিজ জিতলো, বা এখান থেকে বাংলাদেশ কি করণীয়, অবশ্যই আপনারা সব কিছু জানলেন। এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এইরকম খেলার নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।